যারা অল্প টাকায় টিন_শেড বাড়ি করতে চান তারা কিভাবে করবেন এবং কিভাবে করলে কাজগুলি ভালো হবে, তো সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমার সামনে যে সোলিং পাড়াটি দেখতে পাচ্ছেন, যে লেউটা আমরা খুনছি, এটা আমরা 15 ইঞ্চি খুনে তারপরে সোলিং পারছি 15 ইঞ্চি। তো যদি আপনাদের মাটিটা ভালো হয় তাহলে 15 ইঞ্চি সোলিং দিলেই যথেষ্ট। আর যদি মাটি মনে হয় একটু কমা, তাহলে 20 ইঞ্চি বা আপনার 25 ইঞ্চি সোলিং দিয়ে করতে পারেন। তবে টিন_শেড বাড়িতে 20 বা 15 ইঞ্চি সোলিং দিলে যথেষ্ট। তো সোলিং পাড়া আমার শেষ হওয়ার পরে সোলিংয়ে আমরা ঘোলা দিয়ে নিয়েছি। তো ঘোলা দেওয়ার পর আমাদের 10 ইঞ্চির গাঁথনির কাজ চলছে। তো 10 ইঞ্চির গাঁথনির মশলাটা আমরা 5-এর ভাগে দিয়েছি, অর্থাৎ 5 বস্তা বালি 1 বস্তা সিমেন্ট অনুপাতে আমরা গাঁথনিগুলো করলাম। তো আপনারা চাইলে 4-এর ভাগেও করতে পারেন। তো 4-এর ভাগে আসলে প্রয়োজন হয় না, যেহেতু এটা 10 ইঞ্চি গাঁথনি, 5-এর ভাগে গাঁথলে যথেষ্ট। আর একটি জিনিস আপনারা মাথায় রাখবেন, 10 ইঞ্চি গাঁথনি করার সময় আপনারা পিলারটা নিচ থেকে উঠানোর চেষ্টা করবেন। যদি দাঁড়া ছেঁড়ার দরকার হয় তাহলে আপনারা দাঁড়া ছেড়বেন, নয়তো আপনারা নিচ থেকে পিলারটা উঠানোর চেষ্টা করবেন। তো আমাদের কাজগুলো দেখতে পাচ্ছেন, নিচ থেকে পিলারগুলো উঠালে কি হয়, আপনার ধাড়িটা অনেক শক্ত হবে, ঘরটা অনেক মজবুত হবে। তো যেহেতু এটা একটি টিন_শেড ঘর, সেক্ষেত্রে আমরা 10 ইঞ্চি পিলার নিচ থেকে উঠিয়েছি, যে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে 15 ইঞ্চি পিলার দিয়ে উঠাতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাধারণত এখন দেখা যায় যে 15 ইঞ্চি পিলার দিয়েই সাধারণত ঘরগুলো করা হয়ে থাকে। তো 10 ইঞ্চি গাঁথনি আমাদের দেখতে পাচ্ছেন, ধারের গাঁথনি যে কেমনভাবে গাঁথনিগুলো করা হয়েছে। তো একবার লম্বা, আবার দ্বিতীয়বার আপনার পাথালে করে ইটগুলো বসানো হয়েছে। আমি বিভিন্ন জায়গায় দেখছি যে পাথালে করে ইটই সব বসায়, তো আমরা সাধারণত ওইভাবে কাজগুলো করি না। আর 10 ইঞ্চি গাঁথনির সময় আরেকটি জিনিস ফলো রাখবেন, সেটা হলো গাঁথনি যাতে জয়েন্ট না পড়ে, জয়েন্ট যাতে সুন্দরভাবে হয়ে থাকে ইটের মিডিলে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দাঁড়া ছেঁড়া হয়েছে এবং দাঁড়ার সাথে কোনো পিলার অ্যাডজাস্টভাবে উঠানো হয়েছে। তো আমরা সালটভাবে পিলারগুলো উঠাই না। আরও কিছু নিয়ম বাকি আছে। এটা হলো আমাদের ধাড়ি পর্যন্ত কাজ। 5 ইঞ্চি গাঁথনি আপনারা কিভাবে করবেন সে সম্পর্কে আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব।